মশাল নিচে নামান, মশাল নিচে নামান, মশাল নিচে নামান। যারা যারা গাইড বাঁধে আছেন, মশাল নিচে নামান, নিচে নামেন, সবাই নিচে যান, সবাই আস্তে আস্তে নদীর পাড়ে যান। উপর থেকে নিচে নামেন, উপর থেকে নিচে নামেন, নদীর পাড়ে যান, নদীর পাড়ে যান সবাই, সবাই নদীর পাড়ে যান, সবাই নিচে নামেন।
ফাঁকাফাঁকি হয়ে যাও।
সবাই নিচে থেকে নামেন। সবাই গাইড বাঁধ থেকে নিচে নামেন।
হালেনি, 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 মশাল হালেনি।
প্রতিরোধের প্রতীক, এই আগুন, এই মশাল। সবাই উপরে আসেন।